বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর জামাতের লোক, বিভিন্ন আদালত ও উচ্চ আদালতের বিচারক যারা হচ্ছে তারা জামাতের লোক। আর আমরা কি করছি? লঞ্চঘাট, বাসস্ট্যান্ড, ফেরিঘাট দখল করছি। আমি শুধু দুটি জিনিসের তফাত দেখালাম। সম্প্রতি ঘরোয়া বৈঠকে নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময়কালে এসব মন্তব্য করেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও বিএনপির ভাইস চেয়ারম্যান আলতাফ হোসেন চৌধুরী। তিনি বলেন, পটুয়াখালীতে এখন আর আওয়ামী লীগ নেই, চাঁদা দিয়ে সব বিএনপি হয়ে গেছে। 2024 সালের আগস্ট পরবর্তী সময়ে পটুয়াখালীতে যারা চাঁদাবাজি, দখলবাজি, লুটপাট করেছে তাদের নাম, ঠিকানা, ছবি সহ আমাদের ও সব গোয়েন্দা সংস্থার কাছে আছে। তার দেওয়া বক্তব্য পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে নানা মহলে প্রতিক্রিয়া দেখা দেয়। জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান জানান, লঞ্চঘাট, বাস টার্মিনাল ইজারার মাধ্যমে পরিচালিত হচ্ছে। তিনি দলের বিরুদ্ধে আত্মঘাতী বক্তব্য দিয়েছেন। আলতাফ হোসেন চৌধুরীর বক্তব্যের বিষয়ে মন্তব্য করতে চাননি জেলা বিএনপির সাধারণ সম্পাদক মুজিবুর রহমান। তবে জেলা বিএনপির সভাপতি স্নেহাংশু সরকার জানান, এ ধরনের আত্মঘাতী কথা তিনি বুঝে দিয়েছেন নাকি না বুঝে দিয়েছেন সে বিষয়ে তিনি বোধগম্য নন। এ ধরনের বক্তব্যের কারণে আলতাফ হোসেন এখন হাসির পাত্র বলেও মন্তব্য করেন তিনি।